হ্যালো বন্ধুরা, বিশ্বের কিছু রহস্য এমন আছে যা সময়ের সাথে সাথে পুরনো হয়ে গেলেও তার উত্তর আজও মেলেনি। কখনো একটি অদ্ভুত ভাষায় লেখা বই যা আজও কেউ পড়তে পারেনি, কখনো সমুদ্রের নিচে পাওয়া হাজার বছরের পুরনো এক কম্পিউটার, আর কখনো মানুষের বোধগম্যতার বাইরে থাকা বিশাল সব পাথরের কাঠামো। তাহলে প্রশ্ন হলো, এগুলো কি শুধুই ইতিহাসের ভুল, নাকি এমন কোনো সত্য যা মানুষ এখনও বুঝতে প্রস্তুত নয়? আজ আমরা এমন এক রোমাঞ্চকর সফরে বের হব যেখানে বিশ্বের সবচেয়ে রহস্যময় ধাঁধাগুলোকে এক্সপ্লোর করব, এমন কিছু জিনিস যার কোনো জবাব আজ পর্যন্ত কারোর কাছে নেই। তো বন্ধুরা, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদেরকে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আজকের আরও একটি নতুন episode. Number one, Voynich manuscript. ভাবুন তো, আপনি একটি বই পেলেন যা এক অজানা ভাষায় লেখা, তাতে অদ্ভুত সব উদ্ভিদের ছবি আঁকা, আর যার অর্থ বোঝার চেষ্টায় বিশ্বের নামকরা বিজ্ঞানীরাও ব্যর্থ হয়েছেন। এটিই হলো Voynich Manuscript বা পাণ্ডুলিপি, বিশ্বের সবচেয়ে রহস্যময় বই। উনিশশো বারো সালে একজন দুষ্প্রাপ্য বইয়ের ডিলার উইলফ্রেড ভয়নিচ এটি ইতালির এক পুরনো মঠ থেকে খুঁজে পান। রেডিও কার্বন ডেটিং নিশ্চিত করেছে যে বইটি চোদ্দোশো থেকে চোদ্দোশো চল্লিশ সালের মধ্যে লেখা হয়েছিল, অর্থাৎ এটি প্রায় ছয়শো বছরেরও বেশি পুরনো। এর ভেতরের লিপি পৃথিবীর কোনো সংস্কৃতি বা সভ্যতার ভাষার সাথে মেলে না। এর প্রতীক ও অক্ষরগুলো মানবজাতির কাছে সম্পূর্ণ অপরিচিত। বইটিতে এমন অদ্ভুত এবং অনন্য গাছের ছবি আঁকা আছে যা বাস্তবে কোথাও নেই। কিছু পাতায় এমন জ্যোতির্বিজ্ঞানের চিত্র রয়েছে যা মধ্যযুগের ইউরোপের মানুষের জানার কথা ছিল না। সবচেয়ে অবাক করার বিষয় হলো, কিছু চিত্রে নগ্ন মহিলাদের অদ্ভুত সবুজ তরলে স্নান করতে দেখা যায়, যাদের আশেপাশে টিউব এবং পাইপের মতো জিনিস আঁকা, যেন কোনো অজানা প্রযুক্তির স্কেচ। কিছু লোক মনে করেন এটি একটি ভিন গ্রহের সভ্যতার বার্তা যা আমরা বুঝতে পারছি না। আবার কারো মতে এটি কোনো প্রাচীনে হারিয়ে যাওয়া সভ্যতার রেকর্ড। কিছু ঐতিহাসিক এটিকে নারীর স্বাস্থ্য ও ভেষজ ওষুধ সম্পর্কিত একটি চিকিৎসা নির্দেশিকা বলেও মনে করেন। কিন্তু কেন এটিকে আজও ডিকোড করা গেল না? যদি এটি সাধারণ চিকিৎসা সংক্রান্ত বই হতো তবে এর ভাষা এতদিনে বোঝা যেত। একশো বছরেরও বেশি সময় ধরে আধুনিক ক্রিপ্টোগ্রাফি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নিয়েও ভয়নিচ পাণ্ডুলিপি আজও একটি অমীমাংসিত ধাঁধা। মনে হয় যেন এতে এমন লুকোনো জ্ঞান আছে যা মানুষের কাছ থেকে আড়াল করা হয়েছে। Number two, Nazca lines. কল্পনা করুন একটি মরুভূমি যেখানে বালু আর পাথরের মাঝে আঁকা রেখাগুলো দিয়ে এত বড় বড় নকশা তৈরি হয়েছে যে সেগুলিকে শুধুমাত্র আকাশ থেকে দেখা সম্ভব। এগুলো হলো নাজকা রেখা, যা পেরুর নাজকা মরুভূমিতে রয়েছে। উনিশশো ত্রিশ সালের দিকে যখন প্রথম প্লেনগুলো নাজকা মরুভূমির উপর দিয়ে উড়ে যায়, তখনই এই অবিশ্বাস্য নকশাগুলো প্রকাশ পায়। গোটা মরুভূমিতে তিনশোটিরও বেশি জ্যামিতিক আকার, প্রাণী এবং রহস্যময় ফিগার আঁকা আছে। এই রেখাগুলো দুইশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো খ্রিস্টাব্দে নাজকা সভ্যতার লোকেরা তৈরি করেছিল। মরুভূমির উপরে লালচে বাদামি স্তর সরিয়ে দিলে নিচে থাকা হালকা ধূসর সাদা অংশটি উন্মুক্ত হতো। এইভাবেই নকশা তৈরি করা হয়েছিল।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, সেই সময় কোনো ড্রোন বা প্লেন ছাড়া তারা এত বড় এবং নিখুঁত নকশা কিভাবে তৈরি করলো? মাটিতে দাঁড়িয়ে মানুষ বুঝতেই পারত না যে পুরো নকশাটা আসলে কি তৈরি হচ্ছে। এর পেছনে অনেক থিওরি আছে, যেমন এগুলিকে এক প্রকার জ্যোতির্বিজ্ঞানিক ক্যালেন্ডার বলে মনে করা হয়। এই ফিগারগুলো তারকা, নক্ষত্রপুঞ্জ এবং সৌরচক্রের সাথে সামঞ্জস্যপূর্ণ। কিছু গবেষক বলেন এগুলি ছিল আচার অনুষ্ঠানের পথ, যেখানে তারা সম্ভবত জলের জন্য প্রার্থনা করত। তবে সবচেয়ে জনপ্রিয় থিওরিটি হলো এই রেখাগুলো ভিন গ্রহের সভ্যতার জন্য তৈরি করা হয়েছিল, আকাশ থেকে সহজে শনাক্ত করার জন্য এক ধরনের ল্যান্ডিং মার্ক হিসাবে। নাজকা রেখাগুলো আজও প্রায় দুই হাজার বছর আগের মতোই অক্ষত রয়েছে। একটি সভ্যতা এমন নকশা তৈরি করেছিল যা তারা নিজেরা মাটি থেকে কখনো দেখতে পারত না। তারা কার জন্য এটি তৈরি করেছিল এখনও অজানা। Number three, pyramids of Giza. হাজার হাজার বছর ধরে যে স্থানটি বিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলিকে নিজের ভেতরে লুকিয়ে রেখেছে সেটি হলো গিজার পিরামিড। এটি কেবল একটি সমাধি বা স্থাপত্যের বিস্ময় নয়, এটি একটি অমীমাংসিত রহস্যের সাগর। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে তৈরি এই পিরামিডগুলি এত নির্ভুলতার সাথে বানানো হয়েছে যে আধুনিক ইঞ্জিনিয়াররাও বিস্মিত হন। দুই হাজার সতেরো সালে scan pyramid mission muon radiography নামে একটি মহাজাগতিক রশ্মি ইমেজিং প্রযুক্তি ব্যবহার করে। বিজ্ঞানীরা নিশ্চিত করে যে খুফুর গ্রেট পিরামিডের ভেতরে একটি বিশাল লুকানো শূন্যস্থান রয়েছে, যা প্রায় একটি বাণিজ্যিক প্লেনের সমান লম্বা। এই চেম্বারের উদ্দেশ্য কি? কেউ বলেন এটি নির্মাণের জন্য ব্যবহৃত একটি করিডোর, যা পরে বন্ধ করে দেওয়া হয়েছিল। অন্যরা মনে করেন এটি একটি রাজকীয় সমাধিকক্ষ, যেখানে কখনো কেউ পৌঁছাতে পারেনি। কিছু তত্ত্ববিদ মনে করেন এটি প্রাচীন প্রযুক্তি বা ফারাওর ধনসম্পদের গোপন ভল্ট হতে পারে। পিরামিডের ভেতরে এমন সরু খাদ এবং করিডোরও আছে যার উদ্দেশ্য আজও অজানা। যেমন একটি খাদ সরাসরি নির্দিষ্ট তারার সাথে সারিবদ্ধ করা হয়েছে। এটি প্রমাণ করে যে মিশরীয়দের জ্যোতির্বিজ্ঞান এবং পরকালের সাথে গভীর সংযোগ ছিল। এই গোপন চেম্বারটির রহস্য আজও পুরোপুরি সমাধান হয়নি এবং শারীরিকভাবে ভেতরে প্রবেশের অনুমতি নেই, কারণ কাঠামোগুলো নষ্ট হয়ে যেতে পারে। ভাবুন তো, যদি একদিন এই চেম্বার খুলে যায় তবে কি কোনো গুপ্তধন মিলবে, নাকি এমন কোনো জ্ঞান যা মানুষের ইতিহাসকে চিরতরে বদলে দেবে? Number four, Easter Island Moai statue. প্রশান্ত মহাসাগরের মাঝে একটি ছোট দ্বীপ হলো ইস্টার আইল্যান্ড। এখানেই দাঁড়িয়ে আছে সেই অদ্ভুত এবং বিশাল মোয়াই মূর্তিগুলো। এই মূর্তিগুলো তেরো ফুট থেকে তিরিশ ফুট পর্যন্ত লম্বা। মানুষের মতো মুখের এই পাথরের মূর্তিগুলোর কোনোটির ওজন আশি টন পর্যন্ত। এগুলি শুধুমাত্র পাথরের সরঞ্জাম দিয়েই তৈরি হয়েছিল, কোনো মেশিন বা লোহা ব্যবহার করা হয়নি। তবে সবথেকে বড় প্রশ্ন, এত বিশাল পাথর খনি থেকে কেটে শত শত কিলোমিটার দূরে কিভাবে নিয়ে যাওয়া হলো? স্থানীয়রা বলতো মূর্তিগুলো হেঁটে হেঁটে নিজেদের জায়গায় গিয়েছে। যদিও কথাটি অদ্ভুত, কিন্তু এই কারণেই মোয়াই আরও বেশি রহস্যময় হয়ে ওঠে। আর্কিওলজিস্টদের মতে মূর্তিগুলোকে দড়ি এবং কাঠের লক ব্যবহার করে হয়তো টেনে আনা হয়েছিল, কিন্তু আধুনিক মানুষও ব্যবহারিক পরীক্ষা করে এগুলোকে সরাতে হিমশিম খাচ্ছে। প্রাচীন দ্বীপবাসীরা কিভাবে এটা সম্ভব করল? কেউ বলেন এগুলি পূর্বপুরুষদের আধ্যাত্মিক অভিভাবক, যারা দ্বীপকে রক্ষা করেন।
গবেষকরা বলছেন এই মূর্তিগুলোর শুধুমাত্র মাথা নয়, মাটির নিচে এদের পুরো দেহ রয়েছে। এতদিন মানুষ মনে করত এগুলো শুধু বড় মাথা, কিন্তু সত্য আরও গভীর। রাতে যখন বাতাস জোরে বয় আর সমুদ্রের ঢেউয়ের শব্দ আসে, মোয়াই মূর্তিগুলোকে একদম জীবন্ত মনে হয়, যেন তারা তাদের চোখ দিয়ে আপনাকে দেখছে। Number five, Bermuda Triangle. Atlantic মহাসাগরের একটি ত্রিভুজাকার অঞ্চলকে বারমুডা ট্রায়াঙ্গেল বা ডেভিলস ট্রায়াঙ্গেল বলা হয়। এর তিনটি বিন্দু হল ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকো। এই বিশাল সামুদ্রিক ত্রিভুজের মধ্যে অনেক জাহাজ বা বিমান কোনো চিহ্ন না রেখে অদৃশ্য হয়ে বিশ্বকে হতবাক করে দিয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট ওয়ান নাইন নামের পাঁচটি আমেরিকান নেভি বোমারু বিমান প্রশিক্ষণ মিশনে বেরিয়েছিল। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে তারা জানিয়েছিল কম্পাস কাজ করছে না, দিক বোঝা যাচ্ছে না। কয়েক ঘন্টা পর তাদের সব বিমান কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যায়। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো তাদের খুঁজতে যাওয়া রেস্কিউ প্লেনটিও একই স্থানে গায়েব হয়ে যায়। ইউএসএস সাইক্লোপসের মতো বড় জাহাজও তিনশো জনেরও বেশি কর্মীসহ কোনো এসওএস সংকেত ছাড়াই অদৃশ্য হয়ে গিয়েছিল। কোনো ধ্বংসাবশেষ বা মৃতদেহ কিছুই পাওয়া যায়নি। এগুলির পেছনে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। কিছু বিজ্ঞানী বলেন এখানকার শক্তিশালী চৌম্বক ক্ষেত্র কম্পাস এবং নেভিগেশনাল যন্ত্রকে নষ্ট করে দেয়। তাছাড়া সমুদ্রের তলদেশ থেকে মিথেন গ্যাস নির্গত হয়, যা জলের ঘনত্ব পরিবর্তন করে দেয়। এর ফলে জাহাজগুলি সহজেই ডুবে যেতে পারে। তবে অনেকে বিশ্বাস করেন এই অঞ্চলটি একটি ভিনগ্রহের ঘাঁটি, যেখানে তারা গবেষণার জন্য মানুষকে নিয়ে যায়। অন্য একটি তত্ত্ব হল বারমুডা ট্রায়াঙ্গেল প্রাচীনে হারিয়ে যাওয়া শহর অ্যাটলান্টিসের উন্নত প্রযুক্তির উপরে অবস্থিত, যা এখনও সক্রিয়। হাজারো তদন্তের পরেও বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য এখনও উন্মোচিত হয়নি। যতগুলি ঘটনার রিপোর্ট করা হয়েছে তার পূর্ণাঙ্গ জবাব কারোর কাছে নেই। Number six, Shroud of Turin. এবার আমরা এমন একটি রহস্যের দিকে যাব যা ধর্ম, বিজ্ঞান এবং ইতিহাস এই তিনকে যুগ যুগ ধরে বিভ্রান্ত করে আসছে। এটি হলো Shroud of Turin. এটি একটি পুরনো কাপড়ের টুকরো যার উপর একটি পুরুষের সম্পূর্ণ শরীরের আবছা প্রতিচ্ছবি দেখা যায়। বহু মানুষ বিশ্বাস করেন যে এটি সেই কাপড় যা দিয়ে যীশুখ্রিস্টকে তার মৃত্যুর পরে জড়ানো হয়েছিল। প্রতিচ্ছবিতে পুরুষের মুখ, হাত, পা এবং পিঠের চিহ্ন স্পষ্ট। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল বাইবেলে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার সময় যে ক্ষতগুলোর কথা বলা হয়েছে সেই একই ক্ষতের চিহ্ন এই কাপড়ে দেখা যায়। তবে কিছু বিজ্ঞানী কার্বন ডেটিং পরীক্ষা করে বলেন শ্রাউডটি মাত্র সাতশো বছর পুরনো, অর্থাৎ যীশুখ্রিস্টের সময়ের নয়। কিন্তু পরে গবেষকরা বলেন কাপড়ে পলিশন, মেরামত এবং আগুনের কারণে কার্বন ডেটিং সঠিক ফল দেয়নি। তবে একটি আশ্চর্যজনক তথ্য হলো কিছু বিশেষজ্ঞের মতে কাপড়ের ফাইবারে এমন এক ধরনের আলোর বিকিরণ ঘটেছিল যা সাধারণ পৃথিবীতে সম্ভব নয়, যেন কোনো অতিপ্রাকৃত ঝলক। আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি যে Shroud of Turin আসল নাকি মধ্যযুগে তৈরি একটি নকল নিদর্শন। এটি বিজ্ঞান এবং বিশ্বাসের মধ্যে থাকা এক বিশাল ধাঁধা।
Number seven, Antikythera mechanism. ভূমধ্যসাগরের গভীর জলে একটি ভাঙা জাহাজের ধ্বংসাবশেষ থেকে এমন একটি পুরনো জং ধরা লোহার টুকরো উদ্ধার হয়, যা প্রথমে একটি সাধারণ ধাতু বলেই মনে হয়েছিল। কিন্তু বিজ্ঞানীরা যখন এটিকে পরীক্ষা করলেন, তখন যেন তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। উনিশশো এক সালে গ্রিক ডুবুরিরা অ্যান্টিকেথেরা দ্বীপের কাছে ডুবে যাওয়া একটি জাহাজ থেকে এটি আবিষ্কার করেন। এটি কোনো সাধারণ টুকরো ছিল না, এটি ছিল Antikythera Mechanism, একটি যন্ত্র যা এর সময় থেকে হাজার হাজার বছর এগিয়ে ছিল। গবেষণার পরে জানা গেল এটি দুই হাজার বছরেরও বেশি পুরনো একটি অবিশ্বাস্য যন্ত্র। এতে ছোট ছোট গিয়ার, চাকা এবং ডায়াল লাগানো ছিল, ঠিক যেন আজকের দিনের একটি আধুনিক ঘড়ির মতো। এই মেকানিজম সূর্য, চাঁদ এবং গ্রহের গতিবিধি হিসাব করতে পারত। এটি গ্রহণ ভবিষ্যৎবাণী করতে পারত, এমনকি অলিম্পিক গেমসের তারিখও বলতে পারত। ভাবুন তো, দুই হাজার বছর আগে এমন একটি যন্ত্র ছিল যা আজকের কম্পিউটারের মতো কাজ করত। সত্যিই অবিশ্বাস্য। সেই সময় এমন উন্নত প্রযুক্তি থাকার কোনো রেকর্ড নেই। এত সূক্ষ্ম ধাতব গিয়ার তৈরি করার জন্য অত্যন্ত নিখুঁত সরঞ্জাম প্রয়োজন, যা সেই সময়ের মানুষের কাছে ছিল না। এক্স রে ইমেজিং এবং থ্রি ডি স্ক্যানের পরে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন যে মেকানিজমটিতে সাঁইত্রিশটি গিয়ার ছিল। এটি ছিল স্থান এবং সময় গণনা করার জন্য তৈরি এক ধরনের অ্যানালগ কম্পিউটার। কিন্তু যদি দুই হাজার বছর আগে এই প্রযুক্তি থাকতো, তবে বাকি পৃথিবী তা জানত না কেন? এবং সেই জ্ঞান হঠাৎ করে হারিয়ে গেল কিভাবে? Antikythera Mechanism প্রমাণ করে যে আমাদের ইতিহাস যতটা সরলভাবে শেখানো হয় ততটা সরল নয়। এটি আমাদের চ্যালেঞ্জ করে যে মানবজাতির জ্ঞান অনেক প্রাচীন এবং রহস্যময়। তো বন্ধুরা, আমরা আজ বিশ্বের সাতটি সবথেকে রহস্যময় স্থান এবং আবিষ্কার নিয়ে আলোচনা করলাম। প্রত্যেকটি আমাদের মানব ইতিহাসের ধারণাকে চ্যালেঞ্জ করে। ভয়নিচ পাণ্ডুলিপি, নাজকা রেখা, পিরামিডের গোপন চেম্বার, Moai মূর্তি, Bermuda Triangle, Shroud of Turin এবং Antikythera Mechanism, এইসব প্রমাণ করে যে হয়তো আমরা এমন এক সত্যের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি যা আমাদের সভ্যতাকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। আপনার মতে এই রহস্যগুলোর মধ্যে কোনটি আপনাকে সবথেকে বেশি অবাক করেছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও কোনো এক রহস্য এবং রোমাঞ্চকর ইতিহাস নিয়ে। So thanks for watching, take care, bye bye.